1.5 লাখ টাকা হয়ে গেছে রে, আর 50,000 টাকা হলে একটা বাইক কিনে ফেলবো।
বন্ধু, তোকে আজ খুব খুশি খুশি লাগতেছে।
হ্যাঁ, আমি খুব খুশি আজকে। 1.5 লাখ টাকা জোগাড় করছি, আর 50,000 টাকা লাগে একটা বাইক কিনবো।
এই অবস্থা, এই মাটা থেকে তুমি টাকা চিন্তা করতেছো?
হ্যাঁ।
এ বন্ধু, কিছু বলো তো।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে বন্ধু?
এই যে বন্ধু 1.5 লাখ টাকা জোগাড় করছে, আর 50,000 টাকা লাগে একটা বাইক কিনবে, একটা ব্যবস্থা করে দাও আমার বন্ধু।
এই ভাই এদিকে আসো, এদিকে আসো। এই ওকে বসে দাও।
এই এদিকে আসো, তুমি এদিকে আসো।
তুমি এতক্ষণ কই ছিলা ভাইয়া? আহা, তুমি তাড়াতাড়ি আমার বিকাশে নাম টাকাটা ট্রান্সফার করো।
হ্যাঁ, বিকাশে আছে, দাঁড়াও দিচ্ছি। ভাইয়া নাম্বারটা?
013। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি, দেখো ভাইয়া গেছে।
হ্যাঁ আছে, 1.5 লাখ দিছো।
হ্যাঁ, 1.5 লাখ দিছি।
তোমার লাগে কত? আর 50 লাগে।
হ্যাঁ, আমার 50,000 লাগে।
তুমি জাস্ট খালি আমার 10 মিনিট সময় দাও, অনলি 10 মিনিট, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ভাইয়া, ঠিক আছে,
ঠিক আছে।
আরে বন্ধু তো সেই খেলোয়াড়।
সমস্যা নেই।
এই বন্ধু মারে দিলাম 50।
দাও, মারে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বন্ধু 1.5 গুণ ওঠে না, 1.5 গুণ ওঠে।
যা যা,
না যাবে যাবে, দুই গুণ যাবে, দুই গুণ যাবে।
বন্ধু 1.5 ওঠে না, 1.5।
ইয়েস।
ও ইয়েস।
সেই সেই সেরা খেলা হচ্ছে, সেরা।
তো এবার 1 লাখ মারে দিই নাকি?
বন্ধু কম করো মারো একটু।
1 লাখ মারলে 2 গুণ গেলেই 3 লাখ হয়ে যাবে, ওর বাইকের টাকা হয়ে যাবে, বুঝো নাই?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মারো মারো মারো।
মারে দিলাম 1 লাখ। যা যা যা, উড়া উড়া।
যাবে যাবে যাবে।
বন্ধু 1.5 গুণ হয়ে গেছে, উঠে নাও, উঠে নাও।
না না, দুই গুণ যাবে, দুই গুণ যাবে।
বন্ধু 1.5 গুণ হয়ে গেছে, উঠে নাও, উঠে নাও।
ইয়েস, সেই শট।
ও সাবাস।
বন্ধু 3 লাখ তো হয়ে গেছে,
এ বন্ধু উল্টো দিয়ে দাও নাকি?
বাবারে, 3 লাখ টাকা হয়ে গেল। আরও যদি টাকা হয় তো আমি একটা বাড়িও করে নিতে পারবো এই সুযোগে।
ভাইয়া আমার 10 লাখ টাকা লাগবে, 3 লাখ টাকা হবে না আমার।
10 লাখ হলে হয়ে যাবে তো।
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা সমস্যা নেই, দোয়া করিও, খালি দোয়া করিও।
দাও দাও বন্ধু দাও,
না না বন্ধু, হবে হবে হবে,
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
হবে বন্ধু তুমি পারবা।
চিন্তা করিও না, হবে হবে।
না হবে বন্ধু, এবার 3 লাখ মারি দিই, 2 গুণ গেলে 6 লাখ।
হ্যাঁ হবে।
দাও দাও দাও, রিস্ক নাও একটা।
আচ্ছা ঠিক আছে, মারো মারো মারো।
দিলাম মারি। পুরা পুরা পুরা।
বন্ধু ডেরে উঠে নাও বন্ধু, বন্ধু গেল গেল।
যাবে যাবে যাবে। হ্যাঁ দুই গুণ যাবে, ইজি যাবে।
ও সাবাস সাবাস বন্ধু, বন্ধু উল্টো দিয়ে দি।
বন্ধু 6 লাখ।
না না না, আমার 10-এ লাগবে।
10 লাগবে তোমার। আচ্ছা বন্ধু নাও তো, নাও
10 লাখই লাগবে নাকি?
হ্যাঁ বন্ধু, তাহলে আমি এবার 6 লাখের পুরো রিক্সা নিয়ে নিই।
আচ্ছা আরেকটা রিস্ক নাও।
নাও নাও,
হ্যাঁ ঠিক আছে।
2 গুণ গেলে 12, কিন্তু আমাদের তো 12 লাখ লাগবে না, 10 লাখ।
আরে ভাইয়া সমস্যা নাই, আমি 10 লাখ টাকা নিবো, 2 লাখ টাকা তোমাদের।
ওহ সেরা ভাই, সেরা, ধন্যবাদ ভাই। ঠিক আছে বন্ধু, 6 লাখের একটা রিস্ক নিয়ে নাও।
ঠিক আছে
আচ্ছা ভাইয়া আমার একটু চাপ লাগছে, আমি একটু প্রসাব করে আসি।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে।
अच्छा ठीक है।
আমি 6 লাখ মারি দিতে তাহলে নাকি?
ঠিক আছে, 6 লাখ মারে একদম 2 গুণ 12 লাখ।
নাও নাও নাও, একটা রিস্ক নিয়ে নাও, দুই গুণ নিয়ে নাও।
8 লাখ, 8 লাখ, 9 লাখ।
বন্ধু উঠা, বন্ধু উঠা, বন্ধু উঠা উঠা উঠা
যাবে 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 যাবে
এই যাবে যাবে যাবে।
উঠা বন্ধু উঠা
যাবে যাবে যাবে।
এই আরেকটু যাক, আরেকটু যাক।
উঠা বন্ধু উঠা উঠা।
আরে যাবে, আরো যাবে।
বন্ধু রে, বন্ধু মিস হয়ে গেল রে।
আরে ভাইয়া, শুতে গেলে কেন? 12 লাখ হয়ে গেছে নাকি?
না রে বন্ধু, সব শেষ হয়ে গেল।
এই জীবন রেখে কি লাভ?
আসসালামু আলাইকুম। তো আমরা সেটা 4 পেজে সকলে এখানে উপস্থিত আছি। তো আজকে যে ভিডিওটা মূলত সেটা বর্তমান বাস্তব যে সমাজ আছে সেই সমাজের চিত্রটা আমরা তুলে ধরেছি। তো অনলাইন জুয়া খেলে কিন্তু কেউ আজ পর্যন্ত ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে নাই। এখানে অবৈধভাবে কোনোদিন বড়লোক হওয়া বা সফল হওয়া সম্ভব না। তো এই ভিডিওটা আমরা এখানে মূলত তুলে ধরেছি। তো ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না। তো এটা জুয়া খেলে যে অনেকেই ধ্বংস হয়েছে সেটা আমরা এখানে তুলে তোলার চেষ্টা করেছি। তো ধন্যবাদ। এখন আমাদের বাকি যে মেম্বারগুলো আছে তারা কিছু বলবে।
লোভে পড়ে নিঃস্ব হচ্ছে কত শত মানুষ। এই অনলাইন সর্বনাশা জুয়া থেকে আপনারা সবাই বেরিয়ে আসুন।
জুয়া খেলে কেউ উন্নতি করতে পারে না, জুয়া মানুষের জীবনে ধ্বংস ডেকে আনে।
দুই গুণের আশায় প্লেন উড়ায় দেখে অনেক স্বপ্ন, দিন শেষে পকেট লাড়ে দেখে পকেট থাকে শূন্য।
আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে সবাই অনলাইন এই যে জুয়া থেকে বিরত থাকবেন।
অনলাইন জুয়া খেলি না আমি, জীবনটা আছে বেশ। অনলাইন জুয়ায় পড়ে বন্ধু জীবনটা করেছে শেষ।